আর যেই খোদার পূজা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক সবাই করে, সবাই। কি মাওলানা, কি মুফতি, কি হাফেজ, কি কারি, কি অন্য ধর্মের কোনো পণ্ডিত, সবাই এই পূজা করে সারা পৃথিবীতে। আর সেই পূজাটা হচ্ছে যিনি, সেটা হলো দেশ খোদা। দেশ খোদার পূজা করা। দেশ খোদা ব্যাপারটা একটু উলমাল হয়ে গেল না? দেশ আবার খোদা হয় কি করে? হ্যাঁ, তুমি আল্লাহকে বাদ দিয়ে যার আইন মানলা, যার কথা মানলা, যার আইন তুমি আল্লাহর আইন বাদ দিয়ে যার আইন তোমরা মানলা, এটাই হলো খোদা। দেখেন দেশ কিভাবে খোদা। মদ আল্লাহ পাক করছেন হারাম, আর দেশ খোদা মদকে হালাল করে দিছে, বাস কোনো কথা নেই। সারা পৃথিবীতে চলতেছে মদ। গণতন্ত্রের মতো শিরকি কুফরি মতবাদ দেশ খোদার উপর প্রতিষ্ঠিত। দেশ বলতেছে এটা করতে পারবা না, তুমি কইরো না। আল্লাহর হুকুম বাদ দিয়ে তুমি দেশ খোদার ইবাদত করতেছো। এই পূজা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক নাস্তিক নেই, সবাই করতেছে, সবাই। আর এক যুগে আল্লাহ পাক পতিতালা তো ওলা তাকরাবা হাজি শাজারাতাজ জিনা, ওলা তাকরাবা জিনা, তোমরা জিনার কাছে যাও না। অথচ পৃথিবীর বহু মুসলিম রাষ্ট্রে তো বাদই দিলাম, সরি মানে কুফুর রাষ্ট্রে তো বাদই দিলাম, মুসলিম রাষ্ট্রে পতিতালয় রয়েছে। কে করছে হালাল? দেশ খোদা করছে। সকল ক্ষমতার উৎস জনগণ। কে করছে? দেশ খোদা। এটা বুঝতে আর কোনো বাকি নেই। পৃথিবীতে এই দেশ খোদা যতদিন মুসলমানরা না ছাড়বে দেশ খোদার পূজা, ততদিন মুসলমানদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। আপনি যদি দেশের জন্য লড়াই করেন তাহলে জাহেলিয়াতের জন্য লড়াই করতেছেন, দেশ খোদার জন্য লড়াই করেন। যেমন ফিলিস্তিনিরা দেশ খোদার ইবাদত করতে করতে, দেশ খোদার ইবাদত করতে করতে পুরো মাটি হারাই ফেলছে। এই জন্য দেশ খোদার বাদ দিয়ে আল্লাহ পাকের ইবাদতে লিপ্ত হতে হবে। আল্লাহ যেটা বলছে, আল্লাহ বড় না দেশ বড়? অবশ্যই যে কোনো মুসলমানের প্রশ্ন করবেন আল্লাহ বড়, কিন্তু না, কার্যক্ষেত্রে মুসলমানরা শুধু না, সবাই আল্লাহর চাইতে বেশি দেশ খোদার ইবাদত বেশি করে, পূজা করে বেশি। কেমন? আল্লাহকে বাদ দিয়ে যার ইবাদত করা হয় এটাই পূজা।
আল্লাহকে বাদ দিয়ে যার কথা মানা হয় এটাই হলো পূজা। এই দেশ খোদাকে অন্তরের ভিতর থেকে বের করে দিতে হবে। কোনো নবী দেশ খোদার পূজা করে নাই, বরঞ্চ তারা হিজরত করে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছে। হুব্বুল অতুল মিনাল ইমান, দেশকে ভালোবাসে ইমানের অঙ্গে। এটা হলো গাঁজাখুরি। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন বলে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা কোনোদিন বলে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশের মুখে লাথি মেরে তিনি মক্কা থেকে মদিনায় চলে গেছে। কিছু কিছু বাটপার বের হয়েছে, তারা এই কাহিনী নিয়ে বলে, আহারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাকে কি ভালোবাসতেন, অথচ না, ইসলামের জন্য সব ত্যাগ করতে হবে। বহুত নবী হিজরত করে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় বাড়ি তার? ইরাকে। তিনি চলে গেছেন কোথায়? ইরাক, ইরান এর এ লাইনে, কিন্তু তিনি চলে গেছেন কোথায়? সৌদি আরব। এরকম বহুত নবী হিজরত করেছেন। আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাক দেখাই দিয়েছেন এই দেশ খোদার ইবাদত কখনো করবা না, জন্মস্থানের ইবাদত কখনো করবা না। এই দেশ খোদা যতদিন পর্যন্ত মুসলমানরা বের করতে না পারবে অন্তর থেকে, ততদিন পর্যন্ত মুসলমানরা কোনোদিন খিলাফত প্রতিষ্ঠা করতে পারবে না। কোনোদিন মুসলমানরা কাফেরদের এই গোলক ধাঁধা, কাফেরদের এই ফাঁদ থেকে বের হইতে পারবে না। এই দেশ খোদার পূজা বাদ দিতে হবে, দেশ না, আল্লাহর হুকুম আগে হিজরত করতে হবে। যেখানে ইসলাম অনুশাসন মানা যায়, যেখানে ইসলামী সমস্ত কিছু মন খুলে করা যায়। গণতান্ত্রিক রাষ্ট্রে কেউ কোনোদিন শান্তি মতো ইসলাম পালন করতে পারবে না। গণতান্ত্রিক রাষ্ট্রই হলো ইসলামের সবথেকে বড় শত্রু। এই দেশ খোদার পূজা যদি না ছাড়েন তাইলে কোনোদিন সফল কাম হইতে পারবেন না। দেশ না, আল্লাহ আগে। আপনাকে খাওয়ায় কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। আপনাকে নিঃশ্বাস দিতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন। এই দেশের মালিককে আপনি তখন বললেন আল্লাহ পাক। তখন যখন আপনি আল্লাহ পাকের আইন মানতে যান, তখন আপনি দেশ খোদার আইনের উপর প্রতিষ্ঠিত হয়ে যান। কেন? আপনার দেশ খোদার মুখের উপর লাথি মেরাতে আল্লাহর হুকুম মানতে হবে, তাইলে আপনি মুসলমান। এই দেশ খোদার পূজা করা যাবে না, যেভাবে কাফের মুশরিকরা করতেছে এটা করা যাবে না। দাজ্জাল যে জিনিসটা করবে সেটা হলো এটাই যে দেশ খোদার পূজায় লাগাই দিবে। ওই মুসলমান, ওই মানুষগুলা দাজ্জালের ফিতনা থেকে মুক্ত থাকতে পারবে যেই মানুষগুলা দেশ খোদার পূজা বাদ দিয়ে একমাত্র একনিষ্ঠভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদতে লিপ্ত। দেশ খোদার মুখে লাথি মারো, দেশ খোদার কথা শুইনো না। দেশ খোদার কথা শুনলে না ইমান থাকবে, না আমল থাকবে, না কিছুই থাকবে না। আল্লাহ রসুল বলছেন, এত ভালো মানুষ তিনি এই কথা বলছেন যে যে ব্যক্তি জাতীয়তাবাদ আঁকড়ায় ধরলো সে তো তার বাবার লজ্জাস্থান কামড়ায় ধরলো। এত হালিম মানুষ, আল্লাহওয়ালা মানুষ, তিনি এই কথা বলতে বাধ্য হয়েছে।
যারা সেকুলার মুসলমান, শয়তানের ইবাদত করে, আল্লাহর ইবাদত করে। শয়তানের ইবাদত কেমনে করে? সে আল্লাহর ইবাদত বাদ দিয়ে শয়তান ইবাদত এভাবে করে যে সে দেশ খোদার পূজা লেগে যায়। দেখেন, আমাদের দেশের বহু আল্লামা উল্লামা শুধু না, অনন্য দেশেরও তারা গণতন্ত্রের কিছু মনে করে না। তারা এদেরকে নসিহত করা তো দূরে থাক, এদের বিরোধিতা করা তো দূরে থাক, বরং এদের পক্ষপাতিত্ব করে। ভোটে দাও তোর ব্যালট, এই হাবি জাবি, মানে দেশ খোদা যেভাবে বলতেছে উনি সেইভাবেই চলতেছে। দেশ খোদা যেভাবে বলে ওনারা সেভাবেই চলে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক যে এই দেশ খোদার পূজা আমরা যতদিন না ছাড়বো, আল্লাহর আগে দেশ হইতে পারে না, আল্লাহ আগে, দেশ পরে, শরিয়ত আগে। ওই মুসলমান, এটা মনে রাখতে হবে যে দেশ খোদার পূজা যতদিন না ছাড়বা ততদিন আল্লাহ পাক তোমাদের কোনো মুক্তি দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের এই খোদাকে যতদিন না ছাড়বা আল্লাহ কোনো সাহায্য করবে না। আজকে হাজার হাজার যুবক বেকার, হাজার হাজার যুবক বেকার, দেশের অর্থনীতি খারাপ, যে পারতেছে যেভাবে পারতেছে লুট করতেছে। আর বর্তমানে আসবেও সে দেশ খোদারি, দেশ পূজারি। আমাদের বহুত টাকায় বিক্রি হওয়া মাওলানা আছে যারা বিক্রি হয়ে যায়, অল্প কিছু দিলেও অল্প কিছু হাড্ডি দিলেই খুশি তারা। গোস্ত খেয়ে যদি হাড্ডিটাও দেয় অনেক খুশি গণতান্ত্রিক ব্যক্তিরা। আমাদের সময় চেঞ্জ করার কোনো মানসিকতা নাই আমাদের উলামাদের। আমাদের চেঞ্জ করতে হবে, মানে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই যে গণতন্ত্র মুশরিকাত শিরকিয়াত, এটাকে পরিবর্তন করে তাওহীদের দিকে নিয়ে আসে, কিন্তু সেই বিষয়ে কোনো চিন্তা নেই। তাদের সাথে মিলে যে কোনো একটা মার্কা লইয়া দাঁড়ায় গেছে গা, যে কোনো একটা মার্কা নিয়ে দাঁড়ায় গেছে গা। ভোটাভুটি, ফাটাফাটি, মারামারি, কাটাকাটি এগুলা নিয়ে তারা আছে। অথচ বছরের পর বছর তাদের এই ইসলামী দলগুলো কিচ্ছু করতে পারে না বাংলাদেশের মুসলমানের জন্য, শুধু বাদ পৃথিবীর মুসলমানের জন্য কিচ্ছু করতে পারে নাই, শরীয়তের একটা আইনও প্রতিষ্ঠিত করতে পারে নাই। কারণ তারা দেশ খোদার পূজারী। এই দেশ খোদাই তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দিক। আল্লাহ আগে, দেশ পরে, দেশ কোনোদিন আগে হইতে পারে না। আল্লাহর হুকুম আগে। দেশ জাহান্নামে যাক, দেশ ধ্বংস হয়ে যাক, দেশের মালিক আল্লাহ তাআলা। যেই দেশের মালিক আল্লাহ আল্লাহুল খলক আলাম, জেনে রাখো সৃষ্টি যার, বিধান চলবে তার। সবাই এটা বুঝবেন ইনশাআল্লাহ।